কেন্দ্রীয় বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি পৌঁছালো মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব গর্জিছড়া ADC ভিলেজে। এক্ষেত্রে এদিন বিকশিত ভারত সংকল্প যাত্রার অনুষ্ঠান অনুষ্ঠিত। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের উপস্থিতিতে উৎসবের আবেশ। গোটা দেশ জুড়ে চলছে বিকশিত ভারত সংকল্প যাত্রা। এর মধ্যে রাজ্যে বাড়তি সংযোজন প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট জিরো। এরই অঙ্গ হিসাবে কেন্দ্রীয় সরকারের বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি গোটা দেশ জুড়ে পরিক্রমা করছে। শুক্রবার এই গাড়ি পৌঁছালো মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের গর্জিছড়া ADC ভিলেজে। এক্ষেত্রে পূর্ব গর্জিছড়া ADC ভিলেজ কর্তৃপক্ষ বিকশিত ভারত সংকল্প যাত্রার আয়োজন করেছে। অনুষ্ঠানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, মাতারবাড়ি ব্লকের B D O Shubhabrata De, P T G chairman Chandrajoy Reang সহ অন্যান্য বিশিষ্টরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নিজ ভাষণে রিয়াংদের জন্য পিএম জনমন প্রকল্পের সহজ সুযোগ সমূহ তুলে ধরলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
জনজাতি প্রত্যেকটা মানুষের জন্য দেশের যশস্বী প্রধানমন্ত্রী একটা সুযোগ করে দিয়েছেন। কি সুযোগ? পিএম জনমন। প্রত্যেকটা রিয়াং পরিবার যাদের ঘর নেই, আমরা যারা ঘরের জন্য পাই তাদেরকে চোদ্দটা ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, তারপরে ঘরের জন্য এন্টাইটেল ঘর আমরা পাই। রিয়াংদের জন্য ঘর কারা পাবে? যাদের বাড়িতে পাকা ঘর নাই আর যারা চাকরি করে না। মাত্র দুইটা ক্রাইটেরিয়া। কি কি কইতে লাগবো? কি কি কারা পাবো রিয়াংয়ের মধ্যে ঘর? যাদের চাকরি নেই আর যাদের পাকা ঘর নেই, তারা প্রত্যেকে ঘর পাবে। আরেকটা গুড নিউজ আছে, ঘরের সাথে জল পাইবো, জলের সাথে ঘরের সাথে শৌচালয় পাইবো, গ্যাসের কানেকশন পাইবো।
এদিন উলুধ্বনি, পুষ্পার্ঘ্য অর্পণ এবং মঙ্গলদ্বীপ জ্বালিয়ে সংশ্লিষ্ট এলাকার মহিলারা এই বিকশিত ভারত সংকল্প যাত্রার কেন্দ্রীয় সফরকারী গাড়ি বরণ করে নিলেন। সর্বোপরি গোটা অনুষ্ঠান ছিল আনন্দ ও উৎসব মুখরিত। Bureau report, news Vanguard.